শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টার মতো। রান্না বান্না শুরু করে ফেলেছি। আজকে হচ্ছে নিরামিষ, কারণ শনিবার, তার জন্য নিরামিষ খাবো। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, সকালবেলা খুব সুন্দর বাতাস বইতেছে। আকাশের আবহাওয়া দেখে মনে হচ্ছে যে আজকে হয়তো বা হালকা পাতলা রোদ উঠতে পারে, আবার বৃষ্টিও নামতে পারে, ঠিক ঠিকানা নেই, কেমন যেন একটা আবহাওয়া মনে হচ্ছে দেখে। তো এখন রান্না বান্না অর্ধেকটা হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই আজকে নিরামিষে কী কী রান্না বান্না করতেছি। আর তার আগে আপনাদের দেখাই যে কি সুন্দর বাতাস বইতেছে। এই দেখেন ছাদের ওই পাশে ফুল গাছটা দুলতেছে, মানে হচ্ছে বাতাস বইতেছে। তো এইভাবে তো আর বাতাস বোঝা যায় না, যখন গাছপালা নড়ে তখনই বোঝা যায় যে বাতাস আর কি চলতেছে। তো এই যে দেখেন আকাশটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি নাও আসতে পারে, হালকা পাতলা রোদ উঠবে। আবার সকালবেলা আবহাওয়াটা ভীষণ সুন্দর, হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি রোদ উঠছে, কিন্তু আবার বাতাসও আছে। মনে হচ্ছে যে আজকে আবহাওয়া ভালো হবে। আবার এই ছাদটা দেখেন ভিজে আছে একদম স্যাঁতস্যাঁতে, মনে হচ্ছে যে রাতের বেলা বৃষ্টি হয়েছে, এরকমটা মনে হচ্ছে দেখে। এই যে আমার রান্না বান্না, দেখেন কি রান্না করতেছি। এখানে রান্না করতেছি কচু, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি। যেহেতু নিরামিষ, কি আর করব বলেন। তরকারি প্রায় হয়ে গেছে, এখন একটু জিরের গুঁড়া দিব। এই যে, আর এখানে একটা ভাজি করতেছি, পাঁচমিশালি ভাজি বলতে পারেন। একটু গাজর আছে, একটু আলু আছে, একটু বরবটি আছে। তেলটা মনে হইতেছে একটু বেশি হয়ে গেছে। ভাজিতে আবার একটু তেল বেশি না হলে ভাল লাগে না খাইতে, এর জন্য ভাবলাম একটু তেল বেশি বেশি দেই, কিন্তু তেল বেশি দিয়ে অভ্যাস নাই তো, চুলাটা নিভে গেছে, বেশি কমে দিয়ে গেছিলাম তো। তো এই হচ্ছে দুপুরের খাবার। দেখি ভাবতেছি খাওয়ার আগে একটা পাকোড়া বানাবো, বেগুনি অথবা যে কোনো একটা। নিরামিষের মধ্যে পাকোড়া খাইতে ভালো লাগে। তরকারি আমার হয়ে গেছে, লবণটা টেস্ট করে নিয়ে জিরের গুঁড়ো দিয়ে দিন, তাহলে হয়ে যাবে। তরকারিতে একটু লবণ দিছি, এখানে যে জিরের গুঁড়া বানাইছি আমি একটু আগে নিজেই বানাইছি আর কি, একটু লবণ দিছি, এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো তরকারি আমার শেষ। এখন এখান থেকে একটু জিরের গুঁড়া এই ভাজিতে দিয়ে দিলাম, একটু বেশি দিব না, হালকা একটু ঘ্রাণ আসবো আর কি। তো এখন দুইটা আইটেম মোটামুটি রান্না শেষ। এখন যদি বাকি কিছু খাওয়ার ইচ্ছা করে তাহলে পরে দেখা যাবে আর কি। এখন মোটামুটি রান্না ক্লোজ। এখানে ভাজিটা হয়ে গেছে, দুইটা একসাথে রান্না শুরু করছিলাম তো একসাথে হয়ে গেছে। দুই চুলা থাকলে এটাই সুবিধা, একসাথে দুইটা রান্না করা যায়। এক চুলা থাকলে দেখা যায় একটা রান্না হইব, তারপর আর একটা রান্না করতে হবে। অবশ্য শহরে সবাই দুই চুলা ব্যবহার করে বেশিরভাগই, আমি যতটুকু জানি। তো এই যে রান্না বান্না মোটামুটি শেষ হইলো।
তো কি কি আজকে রান্না বান্না করছি আপনাকে দেখাইছি। তো সেই দিন যে মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আসার পর আর ভিডিও করা হয় নাই। আর মার্কেটে যাওয়ার পরে গেছিলাম অনেক কিছু কেনার জন্য, যেমন আমার এখনো পর্যন্ত একটা ড্রেসও আমি কিনতে পারি নাই। ঈশানের জন্য গেঞ্জি কিনবো ভাবছিলাম, মানে মোটামুটি আরও কিছু কেনাকাটা করার জন্য গেছিলাম, কিন্তু সেইখানে যাওয়ার পর শুধুমাত্র জুতা কিনতে কিনতে অনেকটা সময় গেছে। আর ঈশান এত বেশি বিরক্ত করছে যে মানে একবারে কি বলবো, মানে কান্না শুরু করে দিছে। তো এখানে থাকতেই পারলাম না, পরে জুতা কোনো রকম কিনে একাল চলে আসছি। তো শুধুমাত্র জুতাগুলাই কিনছি, আর সারা আর ঈশানে গিফট পাইছে, ওর পিসিমণি কিছু ড্রেস দিছে ওদের, তো সেইটাও দেখাবো। তার আগে বলি, কিছু কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে যে আগের দিন মনে হয় নাকি কোন একটা ব্লগে আমাকে কমেন্ট করে একজন বলছে যে আমার বাবা বাড়ি সবাই দান খয়রাতে দুর্গাপূজা করতেছে, কেনাকাটা করতেছে, তো আমরাও কি দান খয়রাতে কেনাকাটা করতেছি কিনা? হ্যাঁ, আমরাও দান খয়রাতে কেনাকাটা করতেছি। তো আমার শ্বশুরমশাই আমাকে 2000 টাকা দিয়েছে কেনাকাটা করার জন্য। তারপরে হচ্ছে আমার ননদ দিছে 3000 টাকা। আমার বাবার বাড়ি মানে আমার বাপের বাড়ির বাবা আমাকে একটা 3 পিস গিফট করছে। তারপরে আমার বর মহাশয় অবশ্যই আমাকে কিছু দেবে। তো এগুলো তো দানই, তাই না বলেন? এবং তার চেয়ে সবচেয়ে বড় দান হচ্ছে আপনাদের দান। সেটা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো করি আপনারা সেই ভিডিও দেখেন, সেখান থেকেও আমি কিছু ইনকাম করি, যেটা আমার এখন বর্তমানে একটা পরিচয় যে আমি একটা ইনকাম করি। তো সেইটার জন্য তো আপনারা বেশি কৃতজ্ঞতা প্রাপ্য, যেটা আমি হয়তো আপনাদেরকে ওইভাবে সম্মান করতে পারি না। তো আমিও বলবো সেটাই যে আমি অবশ্যই আপনাদের দান থেকেই অনেক কিছু পাই। এই যে কেনাকাটা দেখতেছেন এগুলো আপনাদেরই দান। যাই হোক, এটা অনেকেই কমেন্ট করে জানতে, অনেকেই না, একটা কমেন্ট আসছিল যে আমরা দান টান পাই কিনা। এই হচ্ছে আমাদের দান, আমার শ্বশুর মশাই দিছে, আমার ননদ দিছে, আমার বড় মহাশয় দিবে, আমার বাবা দিবে, এগুলোই হচ্ছে আমার দান। তো এই দান খয়রাতের জিনিস দিয়েই আমি কেনাকাটা করতেছি। তো চলেন আপনাদের দেখাই যে দান খয়রাতের ওই টাকা পয়সা দিয়ে আগের মার্কেটে কি কি কেনাকাটা করছি, তাই না? এই যে এখানে কেনাকাটা আছে, কেনাকাটা জিনিসপত্র। তো জুতা কিনা হয়েছে, জুতাই দেখায় এই সারার জন্য। এই যে এইটা কিনা হয়েছে, সারা পছন্দ করছে, সারার পিঙ্ক কালার খুব পছন্দ, এটা পুরোটা একদম পিঙ্ক। সারার বাবারও পছন্দ হয়েছে, আমাদের সবারই পছন্দ হয়েছে। ভাবলাম যে এইটাই নিয়ে নেই। আর পিঙ্ক কালার সারারও পছন্দ, তাই ভাবলাম এইটাই সব থেকে বেস্ট হবে।
পিছনে একবারে ভরা পিঙ্ক,
সব পুরাটা একবারে পিঙ্ক আর পিঙ্ক। আর সবচেয়ে বেশি কষ্ট হয়েছে ঈশান বাবুরে নিয়ে।
এটা পিছনে পিঙ্ক।
উনি ঠিক মতো বলতেও পারে না যে জুতা লাগে কি লাগে না, টাইট হয় কি লুজ হয় সেটা বলতে পারে না। তার মধ্যে আবার এত বেশি বিরক্ত করছে যে মানে ঠিক মতো যে চয়েস করবো, একটা দেখে আর একটা দেখবো, সেইটার সুযোগও দেয় নাই। তো এই যে দেখেন, এইটা হচ্ছে ঈশান বাবুর জন্য মোটামুটি এটা পছন্দ হয়েছে, মোটামুটি পছন্দ হয়েছে, খুব বেশি পছন্দ হয় নাই, কারণ খুব বেশি চয়েস করার মতো সুযোগ বা সময় কোনোটাই আমরা পাই নাই।
এটা লাইট জ্বলে।
হয় এটা আবার লাইট জ্বলে, এর জন্য ঈশান বাবুর পছন্দ হয়েছে। এখন তো বেশিরভাগ জুতাতেই লাইট জ্বলে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য, ভালোই লাগছে ঈশান বাবুকে পরলে ভালোই লাগে। যাই হোক, এই হচ্ছে ঈশান বাবুরটা। তারপরে দেখে আমি এক জোড়া কিনছি। আমি পূজার সময় এক জোড়া করে জুতা কিনি। আগের বছর পূজার সময় এক জোড়া কিনছিলাম, এই বছর কিনলাম, আবার সামনের বছর এক জোড়া করে কিনবো। মানে পূজার সময় এক পিস করে কিনা হয়, তাছাড়া এক্সট্রা করে কিনা হয় না। তো আমার এই জুতাটা খুব পছন্দ হয়েছে।
দেখুন, এই যে হাঁটে না তখন লাইট, হাঁটলে পরে লাইট জ্বলে দূরে দূরে।
এই যে দেখেন, একটু গর্জিয়াস আছে আর কি, এর জন্য পছন্দ হয়েছে। বা আমার শাড়ির সাথে বা একটু ভালো সালোয়ার কামিজের সাথে বা ড্রেসের সাথে পরলে ভালো লাগবে। আমার তো ভালো লাগছে, এর জন্য কিনছি আর কি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে জুতাগুলা।
লাইট জ্বলে
এই হচ্ছে আমারটা। এখন দেখায় যে সারা আর ঈশান কি গিফট পেলো ওর পিসুমণির কাছ থেকে।
কি রে, লাইট জ্বলে না কেন?
জোর বানাই। এই যে একটা ড্রেস দিছে, এটা ফ্রক বলে না কি বলে, বাচ্চাদের ফ্রক স্টাইল আর কি, আড়ঙের। এটাও গতকালকে গেছিলাম মার্কেট, মার্কেট থেকে আবার ওদের বাসায় গেছিলাম, তখন ওরা দিয়ে দিছে।
মা আমার যদি উঁচু জুতা থাকতে বলে,
হ্যাঁ, সারার খুব পছন্দ হয়েছে, রেড কালারের মধ্যে একটু প্রিন্ট স্টাইলের খুব সুন্দর একটা ফ্রক, তাই না সারা? তোমার পছন্দ হয়েছে না?
আমার তো উঁচা জুতা কিনে দিও।
হ্যাঁ, তুমি আরেকটু বড় হয় না, তোমার উঁচু জুতা কিনে দেবো। তো এটা হচ্ছে সারার ড্রেস।
নিস।
আর এই হচ্ছে ঈশানের জন্য একটা পাঞ্জাবি গিফট করছে। সর সর সর, সামনের দিকে সর। এই যে দেখেন, ঈশান বাবু অঞ্জলি দিবে পূজার মধ্যে পড়ে। তো এই হচ্ছে পাঞ্জাবিরা। তো এই হচ্ছে দান খয়রাতে পাওয়া টাকা থেকে মার্কেট মানে শপিং আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে জানাচ্ছি শারদীয়া দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। অবশ্যই গ্রামে গিয়ে যদি দুর্গাপূজা করি সেগুলাও আপনাদের সাথে শেয়ার করব।